অস্ট্রেলিয়ায় টানা দুই ম্যাচ হারল তামিম আফিফরা। অস্ট্রেলিয়ার টপ এন্ড সিরিজে নিজেদের প্রথম ম্যাচটা দাপট দেখিয়ে জিতেছিল Bangladesh high performance unit H P. তাতে দারুণ কিছু করার বার্তা দিয়েছিলেন তানজিদ তামিম ও আফিফ হোসেনরা। তবে পরের দুই ম্যাচেই হতাশ করলেন তারা। টানা দুই হারে আসরে এখন কিছুটা হলেও ব্যাকফুটে বাংলাদেশ এইচপি। আগে ব্যাট করে নির্ধারিত বিশ ওভারে বাংলাদেশ এইচপি করেছে আট উইকেটে একশো সাতচল্লিশ রান। তা দুই উইকেট হারিয়ে সতেরো ওভার চার ওভারেই টপকে গেছে অ্যাডিলেড। জ্যাক উইন্টার অপরাজিত ছিলেন বিরাশি রানে। বাংলাদেশ এইচপির হয়ে সুবিধা করতে পারেনি টপ অর্ডাররা। ওপেনার জিসান আলম করেছেন একুশ বলে ছাব্বিশ রান, ব্যর্থ হয়েছেন তানজিদ হাসান তামিম এক রান করে, পারভেজ হোসেন ইমন আট রান করে, আফিফ হোসেন ধ্রুব দুই রান করে। তবে মিডল অর্ডারের দলকে পথ দেখান অধিনায়ক আকবর আলী ও শামীম হায়দার পাটোয়ারি। পঁয়ত্রিশ বলে এক চার ও দুই ছক্কায় ছত্রিশ রান করেন আকবর। বত্রিশ বলে তিন চার ও এক ছক্কায় বিয়াল্লিশ রান এসেছে শামীমের ব্যাট থেকে। লক্ষ্য তাড়ায় নেমে দলীয় এক রানেই ওপেনার জস ক্যানকে শূন্য রানে হারাতে হয় অ্যাডিলেডকে। তবে এরপর আর কোনো সুবিধাই করতে পারেননি বোলাররা। তিন নম্বরে নামা নামা ম্যাকফাইডেনকে নিয়ে তিরাশি রানের জুটি গড়েন ওপেনার জ্যাক উইন্টার। বত্রিশ বলে আটত্রিশ রান করে ম্যাকফাইডেনকে আউট হলেও হামিশ কোচকে তেইশ নিয়ে তেইশ রানে নিয়ে দলকে জিতিয়ে দেয় উইন্টার। চুয়ান্ন বলে দশ চার এবং তিন ছক্কায় সাজান বিরাশি রানের ইনিংস।
আপডেট আপডেট খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।